মধ্যপ্রাচ্যের ঘাঁটি থেকে বিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, রিপোর্ট। খামেনির পতন হলে কে আসবে তার জায়গায়? ইরানের সক্ষমতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ইসরায়েলের প্রাক্তন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা। ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষাও ভেঙে ফেলছে ইরান। ডোনাল্ড ট্রাম্পকে সংযত হওয়ার আহ্বান ব্রিটিশ প্রধানমন্ত্রীর। সর্বশেষ জানাবো ইসরায়েলি নাগরিকদের সামরিক ও গোয়েন্দা স্থানের কাছে না যাওয়ার আহ্বান ইরানের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মধ্যপ্রাচ্যের ঘাঁটি থেকে বিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, রিপোর্ট। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের ঘাঁটি থেকে কিছু বিমান এবং জাহাজ সরিয়ে নিয়েছে বলে দুই মার্কিন কর্মকর্তা বুধবার ব্লুমবার্গ নিউজকে জানিয়েছেন। ইরানে ইসরায়েলের বোমা হামলায় যুক্তরাষ্ট্র যোগ দেবে কিনা তা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের ধোঁয়াশা অবস্থানের মধ্যেই পদক্ষেপ নেওয়া হলো। গতকাল হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প ইসরায়েলের সঙ্গে যোগদানের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা বলতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, আমি এটা করতে পারি, আমি এটা নাও করতে পারি, মানে কেউ জানে না আমি কি করতে যাচ্ছি। নাম প্রকাশ না করার শর্তে দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, বিমান ও জাহাজ স্থানান্তর মার্কিন বাহিনীকে রক্ষা করার পরিকল্পনার অংশ। তবে কতগুলো বিমান বা জাহাজ স্থানান্তরিত করা হয়েছে এবং কোথায় স্থানান্তরিত করা হয়েছে তা বলতে অস্বীকৃতি জানিয়েছেন তারা। একজন কর্মকর্তা জানিয়েছেন, যেসব বিমান শক্ত আশ্রয় কেন্দ্রে ছিল না সেগুলো আল উদেইদ ঘাঁটি থেকে এবং নৌবাহিনীর জাহাজগুলো বাহরাইনের একটি বন্দর থেকে সরিয়ে নেওয়া হয়েছে, যেখানে সামরিক বাহিনীর পঞ্চম নৌবহর অবস্থিত। কর্মকর্তা আরও বলেন, এটি কোনো অস্বাভাবিক বিষয় নয়, এটি বাহিনীর সুরক্ষা অগ্রাধিকার। খামেনির পতন হলে কে আসবে তার জায়গায়? ইসরায়েল ও তার মিত্ররা বারবার বলছে তারা 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকে ইরান শাসনকারী ধর্মীয় নেতৃত্বকে ক্ষমতা থেকে সরাতে চায়। তবে ইরানের বিরোধী পক্ষ বিভক্ত এবং তাদের কোনো শক্ত ভিত্তি নেই। তাই যদি বর্তমান শাসন ব্যবস্থার পতন হয় তাহলে তারপর কি হবে তা এখন অনিশ্চিত। এএফপির বিশ্লেষণে বলা হয়, ইরানের পরমাণু বা ক্ষেপণাস্ত্র স্থাপনার বাইরে ইসরায়েল সম্প্রতি তেহরানের জাতীয় টিভি সম্প্রচার কেন্দ্রে হামলা চালিয়েছে। এটি দেখে অনেকেই ধারণা করছেন ইসরায়েলের লক্ষ্য কেবল পরমাণু সক্ষমতা ধ্বংস করা নয়, বরং সরাসরি আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা জানি খামেনি কোথায় লুকিয়ে আছেন, তবে সত্যি যদি ৩৫ বছরের বেশি সময় ধরে শাসন করে আসা এই নেতার পতন হয় তাহলে ইরানে কি হবে তা এখন অনিশ্চিত। এএফপি বলছে, 2003 সালে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বাহিনীর ইরাক আক্রমণ ও 2011 সালে ন্যাটো জোটের লিবিয়ায় হস্তক্ষেপ, এই দুটি ঘটনার পরের বিশৃঙ্খলা ও রক্তপাতের ভয়াবহতা এখনও যুক্তরাষ্ট্র ও ইউরোপের নেতাদের তাড়া করে বেড়ায়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো সম্প্রতি কানাডায় অনুষ্ঠিত G7 সম্মেলনে বলেন, আজকের সবচেয়ে বড় ভুল হবে সামরিক পন্থায় ইরানের শাসন পরিবর্তন চাওয়া, কারণ তা বিশৃঙ্খলায় রূপ নেবে। আপনারা কি মনে করেন ইরাক বা লিবিয়ায় যা করা হয়েছিল তা ভালো সিদ্ধান্ত ছিল? আমি বলবো না, বিশ্লেষকরা সতর্ক করছেন, খামেনি ও তার ধর্মীয় সহযোগীদের হটানো হলে যে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হবে তা পূরণ করতে পারে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি বা সেনাবাহিনী। এদের অনেকেই আরও কট্টরপন্থী। ইরানের সক্ষমতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ইসরায়েলের প্রাক্তন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা। গত 24 ঘন্টায় ইরানের ছোড়া মিসাইলগুলোর মাত্র 65% ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে পেরেছে, যেখানে আগের দিনও এটি ছিল প্রায় 90%। ইসরায়েলের একজন সিনিয়র গোয়েন্দা কর্মকর্তা মার্কিন টেলিভিশন নেটওয়ার্ক এনবিসি নিউজকে চাঞ্চল্যকর জানিয়েছেন। এনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, প্রাক্তন শীর্ষ এই গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, ইরানের কাছে এখনও অত্যন্ত উন্নত মিসাইল রয়েছে এবং তারা এখন সেগুলো ব্যবহার করছে। তথ্যের সংবেদনশীলতার কারণে প্রকাশ্যে কথা বলার অনুমতি না থাকায় কর্মকর্তা জানান, গতদিনে ছোড়া ইরানের দ্রুত গতির মিসাইলের কারণে ইসরায়েল এখন প্রস্তুতির সময়ও কম পাচ্ছে। এনবিসিকে তিনি বলেন, গতকাল পর্যন্ত মিসাইল পড়ার আগে আমরা প্রায় 10 থেকে 11 মিনিটের আগাম সতর্কতা পেয়েছিলাম, কিন্তু আজ সকালে এটি ছিল 6 বা 7 মিনিট। এর মানে সম্ভবত মিসাইলগুলো আগের তুলনায় অনেক দ্রুত ছিল। তিনি বলেন, এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো ইরানের কাছে আক্রমণের চূড়ান্ত পর্যায়েও নেভিগেশন সিস্টেম রয়েছে, যা মিসাইলগুলোকে খুব নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সাহায্য করে, যেমন আজ বেরশেবার হাসপাতালে। ইরানের আঞ্চলিক কার্যক্রমের দীর্ঘদিনের পর্যবেক্ষক এই কর্মকর্তা আরও বলেন, গত সপ্তাহে ইসরায়েলের আকস্মিক হামলায় ইরানের উল্লেখযোগ্য নেতৃত্বের ক্ষতি হলেও তাদের মিসাইল মজুদ এখনও প্রতিশোধমূলক হামলা দীর্ঘ সময় ধরে চালিয়ে যাওয়ার মতো। তিনি ইরানের কৌশলকে কৌশলগত ধৈর্য বলে বর্ণনা করেন। ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষাও ভেঙে ফেলছে ইরান। দীর্ঘদিন ধরে বিশ্বে এক নম্বর হিসেবে বিবেচিত হয়ে এসেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম, অ্যারো 3, অ্যারো 2, ডেভিড স্লিং সহ আরও বেশ কিছু বহুস্তরীয় প্রতিরক্ষা প্রযুক্তিতে সজ্জিত এই দেশটিকে মনে করা হতো বিশ্বের সবচেয়ে নিরাপদ আকাশসীমার মালিক। কিন্তু ইরানের পাল্টা আঘাতে এবার সেই আস্থার দুর্গে ফাটল ধরেছে। হাইপারসনিক প্রযুক্তি, ডেকয় কৌশল ও ব্যারেজ আক্রমণের মাধ্যমে ইরান একেবারে ভেঙে ফেলছে ইসরায়েলের গর্বিত আকাশ প্রতিরক্ষা ঢাল। তেহরান শুধু শত শত ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলকে চমকে দেয়নি, বরং আঘাত এনেছে প্রযুক্তিগত দম্ভের মূল কেন্দ্রে। পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান, এমন দাবি করে শুক্রবার ভোরে দেশটিতে নির্বিচারে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। জবাবে ইসরায়েল শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরানও। শুরু হয় সংঘাত, যা চলছে এখনও। এ যুদ্ধে এখন পর্যন্ত প্রায় 240 জনের বেশি ইরানি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলে অন্তত 24 জন নিহত হয়েছেন। এদিকে এই উত্তাল পরিস্থিতিতে এক বিস্ফোরক দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেছেন, প্রতি মাসে 300টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। তিনি আরও জানিয়েছেন, এই গতি বজায় থাকলে 6 বছর ইরানের হাতে থাকবে 20,000 ক্ষেপণাস্ত্র, যা শুধু ইসরায়েলের জন্য নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক গভীর হুমকি হয়ে উঠতে পারে। এই দাবির পক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করেননি নেতানিয়াহু। তবে তার বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে।
ডোনাল্ড ট্রাম্পকে সংযত হওয়ার আহ্বান ব্রিটিশ প্রধানমন্ত্রীর। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, এই সংঘাতে উত্তেজনা বৃদ্ধির একটি সত্যিকারের ঝুঁকি রয়েছে, তাই তিনি সব পক্ষকে একটি কূটনৈতিক সমাধানের পথ খুঁজতে অনুরোধ করেছেন। বিবিসির খবরে বলা হয়, স্টারমার উল্লেখ করেছেন, এর আগে যুক্তরাষ্ট্রের সাথে কয়েক দফা আলোচনা হয়েছে এবং আমার কাছে মনে হয় এটি এই সমস্যার সমাধানের পথ। ব্রিটিশ প্রধানমন্ত্রীর এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ওয়াশিংটনে উত্তেজনা কমানোর জন্য যুক্তরাজ্যের মতামত তুলে ধরতে যাচ্ছেন। সেখানে তিনি ট্রাম্পের শীর্ষ কূটনীতিক মার্কো রুবিওর সাথে সাক্ষাৎ করেন। ল্যামি এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও আজ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। ইসরায়েলি নাগরিকদের সামরিক ও গোয়েন্দা স্থানের কাছে না যাওয়ার আহ্বান ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইসরায়েলিদের সামরিক ও গোয়েন্দা স্থানের কাছাকাছি না থাকার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার 19 জুন লাইভ প্রতিবেদনে সিএনএ এই কথা জানিয়েছেন। আব্বাস আরাকচি এক্স পোস্টে বলেছেন, ইরানের সামরিক বাহিনী সঠিকভাবে একটি ইসরায়েলি কমান্ডো নিয়ন্ত্রণ ও গোয়েন্দা সদর দপ্তর এবং আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। তিনি বলেন, বিস্ফোরণ তরঙ্গ নিকটবর্তী সোরোকা মেডিকেল সেন্টারের বাহ্যিক ক্ষতি করেছে। তিনি উল্লেখ করেন, হাসপাতালটিতে গাজায় আহত ইসরায়েলি সৈন্যদের চিকিৎসা দেওয়া হচ্ছিল। ইসরায়েল দাবি করেছে ইরান সরাসরি হাসপাতালটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে ইরান বলছে তারা মেডিকেল সেন্টার ঘেঁষা একটি কমান্ডো সেন্টারকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আরাকচি বলেন, গত সপ্তাহে ইরানি জনগণের বিরুদ্ধে ইসরায়েল তাদের অবৈধ যুদ্ধ শুরু করার পর থেকেই শত শত নিরীহ ইরানিকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। আমাদের শক্তিশালী সশস্ত্র বাহিনী আমাদের জনগণকে লক্ষ্যবস্তু করা অপরাধীদের দমন করতে থাকবে যতক্ষণ না তারা আমাদের জাতির বিরুদ্ধে তাদের অপরাধমূলক আগ্রাসন বন্ধ করে।